প্রশ্ন, কোন পাখি প্রতি সেকেন্ডে রং বদলায়? অপশন এ চড়ুই, option B eagle, option C hummingbird, option D মাছরাঙা। উত্তর, প্রতি সেকেন্ডে রং বদলায় হামিংবার্ড। এবারের প্রশ্ন, কোন ফল খেলে রাগ কমে যায়? অপশন এ কাঁঠাল, অপশন বি আনারস, অপশন সি কলা, অপশন ডি লিচু। উত্তর, কলা খেলে মানুষের রাগ কমে যায়। এবারের প্রশ্ন, কোন দেশের অপর নাম Nippon? Option A Nepal, option B Bhutan, option C Japan, option D Sri Lanka. উত্তর, জাপান দেশের অপর নাম হল নিপ্পন। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এবারের প্রশ্ন, কোন দেশে কোনো ট্রাফিক পুলিশ নাই? Option A Nepal, option B France, option C Bhutan, option D Sri Lanka. উত্তর, ভুটান দেশে কোনো ট্রাফিক পুলিশ নাই। এবারের প্রশ্ন, কোন দেশে সোনার তৈরি হোটেল আছে? Option A New Zealand, option B Uruguay, option C Vietnam, option D Australia. উত্তর, সোনার তৈরি হোটেল আছে ভিয়েতনাম দেশে। প্রশ্ন, কোন দেশে মধ্যরাতে সূর্য দেখা যায়?
উত্তর option A Japan, option B Iceland, option C Australia, option D Norway, option D Norway. আপনাকে ধন্যবাদ। এরকম অজানা তথ্য যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার।